গুম কমিশন যে রিপোর্টটা দিয়েছে তার সাথে বদিউল আলম মজুমদারের বক্তৃতাটা মেলান তো। আমরা এখনও জানি না কতজন মানুষ যে এই গুম কমিশনের রিপোর্টের কারণে ধরাশায়ী হবে, কতগুলো আওয়ামী লীগের নেতা, সব তো তারাই হবে, বা পুলিশের কর্মকর্তা, র্যাবের কর্মকর্তা। এদের আপনি নির্বাচনে দিয়ে দিবে, তারা এসে ভোট চাইবে এবং বলবে না অমুককে খুন করেছিলাম, কে বলেছে, আমি কিছু করি নাই, আমার কোনো দোষ নাই, ওরই দোষ, মানুষ সহ্য করবে নাকি? তাই পিপলস এই ইমোশন সেন্টিমেন্টের বিরুদ্ধে যাওয়া যায় না। বদিউল আলম মজুমদার ভাই এটা বলেছেন বটে, কিন্তু আমি আপনাকে বলি, প্রথম আমাদেরকে প্রধান উপদেষ্টা ডেকেছিলেন 15ই আগস্ট দিয়ে। এ পর্যন্ত যতগুলো কথা আমাদের সাথে হয়েছে যতবার, কোনোবার তো রাজনীতি নিয়ে কথা নেই, শুধু ইস্যু হয় পূজা, না হলে এই ইন্ডিয়ান এই সমস্ত ঘটনা, তারপরে আপনার এই যে একটু আগে যেটা বললাম, এই ইস্যুগুলো ধরে। তো 15ই আগস্টে যখন ডেকেছেন সেই দিন আবার কি হয়েছে, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত, উনি বলেছিলেন যে এই যে কথা বদিউল আলম মজুমদার ভাই বললেন যে তাদের তো নির্বাচন সমাবেশ করতে আমরা কোনো বাধা দেই নেই আমরা তাদেরকে, সামনে 15ই আগস্ট।
সংস্কারের মাধ্যমে তারা ফ্রেশ হয়ে যদি আসতে পারে,
তো 15ই আগস্টে ওদেরকে এটা করতে দেবেন, খুব অবভিয়াস বিষয় ছিল যে আওয়ামী লীগ মাঠে নামতেই পারতো না, পুলিশ রাখতো না, ওরা নামতেই পারতো না মাঠে।
নামতে পারতো না।
তো এইটা আমরা বলেছি যে এটা তো আমরা বলবার আগে আপনারা আপনাদের পলিসি বলেন, আপনাদের মন্ত্রী তো এই কথা বললেন। একজন বলছেন ভাই এটা যাই হোক এটা বাদ দিয়ে বলেন। কেন বাদ দেবো কেন? এটা হয়তো উনি ব্যক্তিগতভাবে বলেছেন, তো মন্ত্রীদের তো ব্যক্তিগত কথা বলবার সুযোগ নেই, তার কথা অবশ্যই সরকারের কথা হতে হবে। আপনি নিজেকে অন্তর্বর্তী সরকার বলেন বা আপনি কেয়ারটেকার সরকার বলেন, বলেন আমি চূড়ান্ত নিরপেক্ষ লোক, কিন্তু যখন আপনি শাসন করছেন it is a political rule, governance is political, governance is a part, এর বাইরে হতে পারে না। তো উনিও এটা যখন বলবেন তখন তার তো একটা হিসাব করে বলতে হবে, ওইটার জন্যে অথবা অন্য যে কোনো কারণেই হোক কেন কেন, অনেকে বলে ওই যে এই চাইনিজ অস্ত্র কোথা থেকে আসলো, ওই গুলি কোথা থেকে পাওয়া গেলো, এগুলো বলার জন্যে নাকি তার শেষ পর্যন্ত দায়িত্ব বদলি হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যেটাই হোক না কেন ওটাও একটা কারণ রাখতে পারেনি। অ্যাটর্নি জেনারেল বলেছিলেন, তারপর আইন উপদেষ্টা বলেছিলেন আওয়ামী লীগ অনেক তাদের বিগত ট্র্যাডিশন ইত্যাদির কথা বলে যে তারা নিশ্চয়ই ভোট করতে পারবে বা ইয়ে করতে পারবে। এখন পর্যন্ত গভর্নমেন্ট এটা স্পষ্ট বলেননি। এবং ডক্টর ইউনূস কি বলেছেন, এদের বিচার হতে হবে। বিচারে যদি দেখা যায় যে আওয়ামী লীগের প্রেসিডেন্ট সহ সেন্ট্রাল কমিটির মোর দ্যান 50-60% লোক ইমপ্লিকেটেড, মামলা হয়েছে, আপনি কি তাদের মামলা পেন্ডিং রেখে নির্বাচন দিতে পারবেন? আপনাকে সিদ্ধান্ত বলতে হবে যে না, এই মামলা নিষ্পত্তি হওয়া বা না হওয়া পর্যন্ত একটা কিছু হবে। খুব জটিল বিষয় কিন্তু, মানে এটা আবেগের মধ্যে দিয়ে বললে চলবে না, আপনাকে খুব ঠান্ডা মাথায় ভেবে, আর যদি আপনি ভবিষ্যৎ দেখবার মতো যোগ্যতা আপনার থাকে সেটা দেখে আপনি বলবেন। সবারই তো সেই যোগ্যতা থাকে না, সব সরকার সেটা থাকতেও পারে না। এই কারণে এই বিতর্ক ওনার এই সমস্ত কথাবার্তা বলে উস্কে দিচ্ছেন বলে আমি মনে করি, বুঝে কিংবা না বুঝে। কারণ এতে ইমোশনটা চাঙ্গা হচ্ছে, যে ইস্যুটা হয়তো প্যাসিফাই করতে পারতো সেটা প্যাসিফাই হচ্ছে না।
জি।
আপনাদের অপেক্ষা করা উচিত, কারণ এখন পর্যন্ত আওয়ামী লীগ ভোটের মাঠে আসবার মতো কোনো পরিবেশ দেশে নাই। আপনি তো ওই যে লেনিনের একটা কথা আছে, theory my friend is grey, evergreen is the tree of life.
hmm hmm.
আপনি তত্ত্ব বলবেন না, গণতন্ত্রের জন্যে, ইনক্লুসিভ নির্বাচনের জন্য এটা তো করতে হবে, এটা তত্ত্ব।
না,
মানে লাইফের স্টোরি হচ্ছে তারা আসলে তাদের জীবন থাকবে না। ওটা যদি হতোই তাহলে আওয়ামী লীগের নেত্রী সহ সবাই যে বলে আমরা ঢুকে যাব খুব শিগগির, ঢুকতে পারতো, ঢুকতে তো পারবে না, বর্ডার ক্রসই করতে পারবে না। এইরকম ইমোশন আছে। সেই কারণে আমি মনে করি যে এরকম করে কথাবার্তা না বলে বরঞ্চ যে টাস্কগুলো আছে সেটা করতে থাকেন আর বলতে থাকেন আপনি কী জিনিস করেন। হ্যাঁ, ইনক্লুসিভ পলিটিক্স বলছে, তা তো আমরা বিরোধিতা করছি না। আমরা কিন্তু এই কথা, আমি অন্তত এই কথা বলছি না যে আওয়ামী লীগ নামের কোনো অস্তিত্বই থাকবে না। ওখানে যদি লিডারশিপ চেঞ্জ হয়, রিয়েলি দেশে আসে
তাহলে তাহলে বিষয়টা কিরকম না, যদি নির্বাচনে অংশ নিতে নাই পারে তাহলে তো এক্সক্লুসিভ হয়ে গেল, মানে এক্সক্লুসিভ মানে ইনক্লুসিভ, আমি ওই অর্থ বলছি যে ইনক্লুসিভ তো হলো না।
না, আপনি কিছুই করছেন না। তারপরে আমি মনে করি না তো যে আওয়ামী লীগ ভোটের মাঠে আসতে পারবে।
না,
ভোটের একটা জনসভা করতে আসলে পিটিয়ে বার করে দেবে, মারামারি হবে, তো তখন কি করবেন?
সেটা হয়তো বাস্তবতা নিশ্চয়ই সে বলবে। হ্যাঁ,
ডেমোক্রেসি কিন্তু এটা নয় যে শত ফুল ফুটতে দাও, আচ্ছা শত ফুল ফুটতে গিয়ে হাজারটা কাঁটা বিঁধে গেল, সেটা তো কেউ অ্যালাউ করবে না।
আমি একটু হারুন রশিদ।